আপনার কারেন্ট চইলা গেল, কারেন্ট চইলা গেল, এখান থেকে কি করবেন? এই যে এই পাশে আপনি এটারে আবার গ্যাসে বসাই দিলেন। এই দেখেন গ্যাসের চুলা কারেন্টের চুলা একসাথে, গ্যাস নাই কারেন্ট, কারেন্ট নাই গ্যাস, কিংবা মেহমান বেশি একসাথে দুইটা ব্যবহার করবেন, সবভাবে পারবেন। এই দেখেন চুলাটার আগুনটা দেখেন কত সুন্দর, একদম নীল আগুন, বেগুনি কালারের আগুন। আমি আপনাদের একটু বার্নারটা একটু ভিতর থেকে দেখাই। দেখেন এটা 100% কপারের। এই ভিতরে দেখেন এখানে ব্যবহার করা হয়েছে ড্রাই কাস্টিং, এখানে কিন্তু আপনার ঢালাই ব্যবহার করে নাই যে জং আসবো। আর এটা হলো ব্লক বার্নার। ব্লক বার্নার এটা যখন এই যে ফাঁকটা আছে দেখেন, এইখান দিয়ে ব্লক হবে, আর এই ছিদ্রটা এই যে এটা যেটা আছে এটা এখানে ঢুকবে। এই যে দেখেন একদম ব্লক, ভাতের মার তেল জল ভিতরে যাওয়ার কোনো অপশনই নাই। এই হলো আপনার জিগটা। এই আরেকবার দেখেন আগুনটা কত সুন্দর আগুন আসে। ধরেন এখন আপনার গ্যাস শেষ হয়ে গেছে, কি করবেন? আপনি এটাতে রান্না বান্না করবেন। এইটা হলো অল হাঁড়ি, যে কোনো হাঁড়ি দিয়ে এটা আপনি ব্যবহার করতে পারবেন। চুলাটা সম্পর্কে আপনাদের আমি কিছু আইডিয়া দিই। দেখেন এই যে কয়েলটা, এই দেখেন 2200 ওয়াট থাকবে। এখন আপনি চা খাইবেন কিংবা বাচ্চার খাবার রান্না করবেন, চাপ দিবেন ছোট হয়ে গেল। কয়েল ছোট মানে কারেন্ট বিলও আপনার কম, বড় আপনার আইটেম হলো কম, ছোট পাত্র বড় হাঁড়ি তো আর বসাইবেন না। এরপরে দেখেন বাপে বাপে যদি পোলাও বিরিয়ানি রান্না করেন, এই সাইড দিয়ে একটু ফলো করেন, এই যে এই পাশ দিয়ে আসতেছে। আরেকটা চাপ যদি দেন তাহলে আপনার পুরোটা আসবে। এখন হলো রেগুলার রান্না বান্না করার জন্য। আর এইখানে যে অপশনগুলো আছে দেখেন, warm, milk, water, steam, rice biryani, fish, meat, barbecue, vegetable, hotpot হলো এই জায়গায় মাইনাস প্লাস দিয়ে আপনি কমায় বাড়ায় যে কোনো রান্না করতে পারবেন, টাইম সেট করেও রান্না বান্না করতে পারবেন। এটাতে যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন। আর এই চুলা রান্না অবস্থায় যখন বন্ধ করবেন, খেয়াল করেন, বন্ধ করলাম, হট লেখা আইছে, নিচে ফ্যান চলতেছে, এই কয়েলটারে ঠান্ডা মান্ডা কইরা একদম এই হট লেখা চলে যাইব, ফ্যানও বন্ধ হয়ে যাইব, তখন আপনারা লাইন ছুটাইবেন। আর আমি এইখানে একটু রান্না বান্নাও করি, প্র্যাকটিস করি, একটু দেখাই কাস্টমাররা, অনেকে যে ভাই প্র্যাকটিক্যাল দেখান, এর জন্য আমি এখানে গ্যাসের ব্যবস্থাও করছি। দেখেন এইখানে আপনার গ্যাসে চলতেছে, এখানে আপনার বিদ্যুতে চলতেছে, মানে একসাথে দুইটা ব্যবহারও দেখলেন আপনারা যে দুইটা একসাথে করতে পারবেন। এইখানে শুধু আমি আপনাদের দেখানোর জন্য মাছ ভাজি করব।
এটা কত ওয়াটে ব্যবহার করবেন আপনি সিলেক্ট করে নেবেন। যেমন আমি 1000 ওয়াট ব্যবহার করতেছি, আপনার যদি মেহমান আসে কিংবা আরও দ্রুত যদি আপনার যদি আরও তাড়া থাকে আর একটু আপনি বাড়া নিলেন, 1600 দিলেন। 2200 ওয়াট ফুল ব্যবহার করলে আপনি সামালও দিতে পারবেন না, দেখা যায় বাটটা বলকায় পড়ে যাইব। যেই কোনো জিনিস ধরেন আমি এখন 1600 ওয়াটই ব্যবহার করতেছি, যে না বেশি হয়ে যেতেছে, ভাত বসাইছি বলকায় পড়ছে কমাই ফেললাম, তরকারি বসাইছি না একটু আমি আর একটু কমাই নিলাম, এরকমভাবে কমাই নিতে পারবেন। ধরেন এখন আপনি রান্না করতেছেন, আপনার কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, এখান থেকে কি করবেন? এই যে এই পাশে আপনি এটারে আবার গ্যাসে বসাই দিলেন, আবার কারেন্ট আসলে আপনি আবার এটাও ব্যবহার করতে পারবেন। মানে একসাথে দুইটার কাজ আপনি এখানে অনায়াসেই করতে পারবেন, যে কোনো রান্না বান্না যে কোনো কিছু অনায়াসে করতে পারবেন। দেখেন আমি আপনাদের কিছু কিছু জিনিস একটু নোট করেন দেখাই। দেখেন এখানে যদি ক্যামেরায় দেখতে পারেন, দেখেন আমি যে মাছ ছাড়ছিলাম এখানে পানি তেল এখানে অনেক আসছে। তো এটা যখন আপনারা ব্যবহার করবেন অবশ্যই দেখা যায় আমি তো মাছ বাছলাম, যদি আমি একটা এইরকম সসপ্যান দিয়া আমি চাল দিয়া এখানে বসাই, অবশ্যই বোনেরা এই তলাটা মুইসা তারপরে আপনি বসাইবেন। যদি ভাত বসান, ভাত রান্না করেন, ভাতের মাঠটা একদম উপচে পইরা যায়, চুলাটারে বন্ধ করে মুইসা তারপরে ব্যবহার করবেন। কষ্টের টাকা বিক্রির জন্য তো একদম খাতারনাকভাবে আমি আপনার জিনিস বুঝাইতে পারি না যে পানি টানি ডালবেন কিছু হইব না, হিট প্রুফ ওয়াটার প্রুফ, এগুলা যদি বলি তাহলে জিনিসটা আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন না। আপনি জিনিসটা যত্ন করবেন, আপনার জিনিস অনেক বছর যাইব, এটাই হলো স্বাভাবিক জিনিস। একদম আপনি যে গ্যাসে যেইভাবে রান্না করেন ঠিক ওইভাবেই নাড়াচাড়া কইরা খুব সুন্দরভাবে আপনি রান্না বান্না করতে পারবেন। এটা ক্যাবিনেট হিসেবেও ব্যবহার করতে পারবেন, ক্যাবিনেট ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আমি এখন যেইভাবে ব্যবহার করতেছি, এটা হলো পায়া দিয়ে দাঁড় করায় নিছি। যদি টাইলস কাটা ভিতরে ঢুকান শুধু এতটুকু জায়গা বাইর হয়ে থাকবো। এটা দেখেন আমি মাপটা বলে দিই, লম্বা হলো 30 আর পাশে হলো আপনার 17। এটা হলো মাপটা। অনেকেই জানতে চাইবেন যে ভাই এটার মাপটা একটু আমাদের বইলা দেন, এর লেগা দেখাইলাম। যে কোনো রান্না বান্না দেখেন একদম পর্যাপ্ত হিট আছে। আমি ওয়াট দিছি 1200, যদি আপনাদের আরও বেশি দূরত্ব দরকার হয় তাহলে ওয়াট আরও বাড়াই দিবেন, কিন্তু এটা হইলো একটা মিডল পয়েন্ট। এইখানে উত্তম কোন কোন জায়গায় ব্যবহার করা উত্তম দেখেন, 1600, 1200, 1000, এটা হলো উত্তম। 2200 পর্যন্ত এটা আছে, 2200 দিলে সামাল দিতে পারবেন না, আপনার বলকা টলকা পড়ে যাইব। আপনি 1000, 1200, 1600-র মধ্যে ব্যবহার করেন। মাছ ভাজাটা আমার হয়ে গেছে। দেখেন যদি কেউ কররা ভাজা, আরও যদি কররা ভাজা করেন করতে পারবেন। আপনাদের যেরকম পছন্দ ঠিক ওই রকমভাবেই আপনারা করতে পারবেন।
এখন আমি এই চুলাগুলার আরেকটা দিক আমি বুঝাই দিই, বন্ধ করলাম, গরম এই জায়গাটা, অতএব এখানে হট লেখা আছে, এটা ঠান্ডা হইব পরে লাইন ছুটাইবেন। বারবার কিন্তু বলতাছি, এগুলা মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আপনার রান্না শেষ, এই চুলাটা 15 মিনিট পরে আপনি সুন্দর করে মুছা নেবেন ক্লিয়ারভাবে। আর নিচের এই বডিটা আপনার সম্পূর্ণ মেটালের, দেখেন অনেক হাই ক্যাটাগরির এই প্রোডাক্টটা। দেখেন সত্য কথা বললে বিক্রি কম হয় আর মিথ্যা কথা বললে বিক্রি বেশি হয়। এখন যদি গ্যারান্টি ওয়ারেন্টিটা আমি বলি যে ভাই 5 বছর 10 বছর পাল্টাই দেবো, চেঞ্জ করে দেবো, নতুন দেবো, তাহলে এগুলি মিথ্যা কথা বলা হইব। ইন্টারন্যাশনাল হিসাবে হলো 1 বছর, 1 বছর পর্যন্ত কোম্পানির প্রোডাক্টের পার্টসপাতি যা লাগবে সমস্যা হলে কোম্পানি দিব। 1 বছর পরও সার্ভিস পাইবেন, পার্টসের দাম দিতে হইব, ওটা লাইফ টাইম সারা জীবনের জন্য, ওটা উল্লেখ করার আমি প্রয়োজন বোধ করি না। আমি মাল আপনার কাছে বিক্রি করলে আপনার আমার সেবা দিতে হইব। একদম খুশি কইরা দিয়ে মিথ্যা কথা বইলা বেচা বিক্রি এতে আমার কম হয়, আল্লাহ ভরসা, অসুবিধা নাই। আসেন এবার দাম সম্পর্কে আপনাদের আমি আইডিয়া দিয়ে দিই। এই চুলাটার বর্তমান দাম 12,500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম থাকে বাজার মূল্য আপনার 10,500। তবে আমি এটার চুলাটার এত ভালো ক্যাটাগরি, এত ভালো কোয়ালিটির, আমি হিউজ পরিমাণের একটা কোম্পানি থেকে প্রোডাক্ট নিছি, যাতে আমি কাস্টমারকে খুব চিপ দামের মধ্যে দিতে পারি। আপনারা যদি এটা নেন সিঙ্গেল, যদি আপনি সিঙ্গেল এই ধরনের একটা কেবিনের চুলা কিনেন 5 থেকে 6 হাজার টাকা দাম। এই ধরনের কেবিনের যদি একটা ইনফ্রারেড চুলা কিনেন তাও 6-7 হাজার টাকা দাম। ডিসকাউন্ট, আখিরি ডিসকাউন্টে এটার দাম থাকবে মাত্র 7,500, এই অফার 7 দিনের জন্য। এই চুলার সাথে যদি কেউ এই ধরনের একটা হাঁড়ি সেট নিতে চান, কিয়াম ব্র্যান্ডের বাংলাদেশি বিআরবি কেবলস করে, এটা কুষ্টিয়া খুব ভালো জিনিস, সিরামিক্স কোটিংয়ের, 26 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার এবং এটা 24 সেন্টিমিটার কড়াইয়ের ঢাকনা আপনি এখানে ব্যবহার করতে পারবেন। চুলার সাথে কেউ মনে করেন একটা সেট নিবেন এই ধরনের, তাহলে এই চুলার সাথে এটার দাম রাখবো মাত্র 3700 টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন সর্বপ্রথমেই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, দেখে আমাদেরকে 1000 টাকা বুকিং দিবেন, মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় মাল যাবে, মাল চেক করবে, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। হোম ডেলিভারি নেবেন, কুরিয়ারে নেবেন না। কুরিয়ারে যদি এই চুলাটা আমার থেকে নেন 400 টাকা, কুরিয়ারের অফিসে গিয়ে আপনার আনতে হইব, আগে টাকা দিতে হইব, পরে আপনার মাল দিব। আর যদি আপনি হোম ডেলিভারি নেন, আপনি মাল বাসায় যাব, মাল খুলে চেক করে দেখবেন, তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, মাত্র 100 টাকা বেশি, 500 টাকা আপনার বাসায় যাইব। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসো আপনি দেখে নিয়ে যেতে পারবেন।